হাই ছোট্ট বন্ধুরা, আজকে আমরা our green ট্রির প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। দেখো তোমাদের অ্যাক্টিভিটি ওয়ানে কি বলছে। প্রথমে আছে underline the correct answer in the bracket, one is done for you. একটা যেটা সঠিক উত্তর তার নিচে দাগ দাও, একটা তোমাদের করে দেওয়া হয়েছে। প্রথমটা দেখো কি বলেছে যে trees make trees make the world living water green. এখানে উত্তর হয়ে যাবে গ্রিন। নেক্সট বিয়েরটা বলছে the light of the moon sun lamp helps tree to make food. The light of মানে আলো, কি হবে, কিসের আলোর সাহায্যে গাছেরা খাবার তৈরি করে? আমরা জানি কি সূর্যের আলো, তাহলে এখানে সান হবে, সানের তলায় কী হবে, আন্ডারলাইন হবে। এবার বলছে তিন নম্বর প্রশ্ন, all some no trees are big. আমরা কি জানি some trees are big, some মানে কিছু, নো মানে কোনোটাই না, আর অল মানে সব, তাহলে এখানে আমাদের উত্তর হবে সাম। নেক্সট ডি দাগের বলছে the part of a tree under under the ground is. বলছে গাছের যে অংশটা নিচে থাকে সেটাকে কি বলে? সেটাকে রুট বলে, ব্রাঞ্চ বলে, না লিভস বলে? রুট মানে মূল, ব্রাঞ্চ মানে শাখা প্রশাখা, লিভস মানে পাতা। তাহলে আমরা জানি নিচে যেটাকে থাকে সেটাকে কি বলা হয়, রুট বলা হয়। নেক্সট পরের প্রশ্ন, wild animals lives in the forest, village, water. তাহলে বন্য প্রাণীরা কোথায় থাকে? বন্য প্রাণীরা থাকে ফরেস্ট অর্থাৎ বনে, ভিলেজ অর্থাৎ গ্রামে, আর ওয়াটারে। এখানে কোথায় থাকে বন্য প্রাণীরা? বন্য প্রাণীরা এখানে হবে উত্তর ফরেস্টে থাকে। এবার activity two, find give naming words from the above text, put the in list A. Find five doing words from the above text, put them in list B. One is done for you. বলছে যে তোমরা নেমিং ওয়ার্ড অর্থাৎ নামবাচক যে শব্দ সেই শব্দ প্যারাগ্রাফ থেকে অর্থাৎ তোমরা যে আওয়ার গ্রিন ট্রি পড়েছো সেখান থেকে খুঁজে নিয়ে লিখতে বলছে, এবং বি লিস্টে বলছে ডুইং অর্থাৎ কাজ কাজ করা বোঝায় এমন ওয়ার্ড লিখতে বলছে। দেখো প্রথমটা দেওয়া আছে তোমাদের ট্রিজ, তারপরে দেখো এখানে দেওয়া আছে গিভস, গিভ মানে দেওয়া, ট্রি মানে গাছ, cow naming word, lion naming word, Sheep lambing out and tiger lambing out. এখানে দেখো ক্যারি অর্থাৎ বহন করা, গেট অর্থাৎ পাওয়া, গিভ মানে দেওয়া, গো মানে যাওয়া। এখানে গিভটা দুবার হয়ে গেছে, হেল্পও লিখতে পারি আমরা, এল পি হেল্প অর্থাৎ সাহায্য করা, এটা হতে পারে।